ফেসবুক এখন ইনকাম করাটা আরও সোজা করে দিল। কী করে জানেন? স্টোরি। এখন স্টোরিতে ভরে ভরে টাকা দিচ্ছে, ডলার দিচ্ছে স্টোরিতে। আগে তো মন content monetization, bonus, stream, ইনস্ট্রিমাস এগুলো টাকা দিত, কিন্তু এখন স্টোরিতে টাকা দিচ্ছে। আপনারা যে আগে স্টোরিতে ছবি, ভিডিও, গান এগুলো আপলোড করতেন, ওইগুলোতে টাকা পেতেন না, কিন্তু এখন ফেসবুক স্টোরিতে টাকা দিচ্ছে। আপনি স্টোরিতে যে ফটো ভিডিওগুলো লাগাবেন, ফেসবুক আপনাকে সেটা থেকে টাকা দিবে। আর্নিংটা বেশ খারাপ দিচ্ছে না, ভালো দিচ্ছে। তিনশো ভিউতে এক সেন্ট, মানে ভারতীয় টাকায় ওই ছিয়াশি সাতাশি পয়সা মতো দিচ্ছে। আপনারা এতদিন যারা নিজের প্রোফাইলে কিংবা পেজে ফটো ভিডিও আপলোড দিচ্ছেন, এখন নিয়মিত আপনার স্টোরিতে ফটো, ভিডিও আর ছবি দেন, দেখবেন ওতে আপনার রোজগার ভালো হবে। এখন তো রিলসে ফেসবুক ইনকাম অনেক কমিয়ে দিয়েছে। রিলসে আগে, এখন দেখবেন পাঁচ হাজার ভিউতে এখনও দু সেন্ট কিংবা তিন সেন্টও দিচ্ছে না। সেজন্য এখন ফেসবুক আরেকটা রোজগারের ব্যবস্থা করে দিচ্ছে। কী হলো? সেটা হলো স্টোরি। স্টোরিতে আপনারা যে ফটো ভিডিও দেবেন, তা থেকে কিছু না কিছু রোজগার হবে। আগস্টে তো আবার নতুন আপডেট আসছে, এই যে বোনাস, ইনস্ট্রিম অ্যাডস, এগুলো আর থাকছে না, শুধু কন্টেন্ট মনিটাইজেশন থাকবে। সেজন্য আপনারা এখন যতটা পারেন স্টোরিতে আপনার ফটো, ভিডিও এগুলো দেন, দেখবেন আপনাদের রোজগার কিছু না কিছু বাড়বে।